না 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 না, আমি আপনার এটা পেয়ে ভাই খুবই খুশি, মানে আপনার কাছে কি বলবো ভাষা প্রকাশ করার মতো না। আল্লাহ যেন আপনার মঙ্গল কামনা করি, আল্লাহ আপনাকে দীর্ঘায়ু করে, আপনার এই চিকিৎসায় যেন হাজারো মানুষের স্বস্তি হয়, এটার উসিলায় যেন আল্লাহ একদিন আপনাকে হাসরের ময়দানে আল্লাহ যেন আপনার নাজাত।
আপনার সাথে কথাগুলো বললাম, এই কথাগুলো যে আমার ফেসবুক পেজে ছাড়ে, আপনার কোনো অসুবিধা আছে?
হুম,
কারণ আমি তো আপনার নাম বলছি না, মোবাইল নাম্বারও বলছি না, শুধুমাত্র ভয়েসটা।
না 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 ভাই, ভাই আমার একটা চিকিৎসা হয়েছে, এখন যদি আপনি নামও বলেন, এই আমার এটাতে যদি অন্য কোনো রোগী যদি কনফিডেন্স আনে বা আমার এটা যদি আপনি প্রচার প্রসারণা করতে চান, আমার কোনো আপত্তি নেই।
জি জি ভাই,
কারণ কারণ কি ভাইয়া, এইটা এটা একেবারে হাতে নাতে প্রমাণ, কারণ আমি বাস্তববাদী।
জি।
বলছি যে ভাইয়া আপনার আল্লাহর কাছে অনেক দোয়া করছি নামাজ পড়ে, আমি এটা পড়ে আমার ইমপ্রুভ হয়েছে, অনেকটা ভালো হয়েছে ইনশাল্লাহ, অনেকটা স্বস্তি বোধ করছি। আর আল্লাহর কাছে দোয়া করি ভাই, আল্লাহ যেন আপনাকে আরো অনেক অনেক দীর্ঘায়ু কামনা করি এবং আল্লাহ যেন আপনাকে আরো বেশি বেশি এর উপরে এই জ্ঞান অর্জন করার তৌফিক দেয়, মানুষ এর উপরে উপকৃত।
মনে করেন অনেকে কিন্তু ওই যে ভিডিও নিচে গালাগালি করে, দেখছেন?
ভাই এগুলো বেয়াদব ভাই, এগুলো মানুষ না, এগুলো অমানুষ। আসলে তারা দেখে না, না জেনে না শুনে পরীক্ষা না করে। আমি এই আপনার এই আপনার এটা দেখার আগে ভিডিও, হ্যাঁ, না হলেও না হলেও বিশ পঞ্চাশ জনের গুলো দেখেছি, ট্রাই করেছি, কিন্তু নিজেও লেখাপড়া করেছি, নিজেরও তো একটা বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে।
জি জি ভাই।
কোনোটার উপরে ভাই কোনোটার উপরে ভাই আমার এত ফেইথ আসে না। আমি কয়েকটা ট্রাইও করছি, কিন্তু এগুলো আসলে কোনো ফল নাই, বরং আরো ক্ষতি।
আসলে ভাই মানুষ তো বর্তমানে ব্যবসা নিয়ে পড়ে আছে, সবাই তো আর চিকিৎসা বোঝে না, বুঝছেন?
তো হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার প্রতিটি প্রতিটি কথা এগুলো বুঝছেন একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এগুলো আমার মনে থাকবে। আল্লাহ আমার যতদিন বাঁচায়। আমি শুধু কি করবো আপনার জন্য দোয়া করে গেছি, আর কিছু না, তাই না?
আচ্ছা আচ্ছা।
ট্রিটমেন্ট করি না ভাই, বাংলাদেশের মধ্যে ফ্রডের কোনো অন্ত নাই। ফ্রডের শতকরা নিরানব্বই জন ফ্রড, একজন যে ভালো আছে তাকে চেনাও মুশকিল।
জি ভাই, মনে করেন যে ওই ফট গুলার জন্য আমাদের মধ্যে মানুষ বদনাম দেয়, চিনে না, বুঝতে পারছেন?
আর আর জি আর আর এখন কি করি, লাস্টে যে চিকিৎসা করতে যাই যাই যে দেখি যে সব ফ্রড, এই সেই, কোনো দিকে কোনো রকমের অন্ত নাই, টাকা যায়, পয়সা যায়, সময় যায়, অর্থ মেধা সব চলে যায়। চাকরি করি ভাই, প্রাইভেটে শিক্ষকতা করি, তো সামান্য পয়সা চলি ভাই, এত লোভ নাই, এত জোফ নাই, কারো অন্যায় নাই, জুলুম নাই, হালালের উপরে থাকি।
জি জি।
আল্লাহ যেন এভাবে নামাজ কালাম পড়ি, ইমানের সাথে মরণ।